কমলিনী এবার চন্দ্র, বুবলাই আর বর্ষাকে উচিত শিক্ষা দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে এই পর্বে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কমলিনী নতুনের বাড়ি থেকে বাড়িতে আসে। তখনই চন্দ্র বলে, কুমু তুমি কোথায় গিয়েছিলে, কোথায় গিয়েছিলে তুমি? তখন ঠাম্মি বলে, বৌমা তুমি কোথায় চলে গিয়েছিলে? তখন কমলিনী বলে, কেন, আমি যে একটা কাজে গিয়েছিলাম সেটা আপনাদের বলে গিয়েছি না? তাহলে এখন আবার এত কথা কি হলো? তখন ঠাম্মি বলে, কি কাজ, কি কাজে তুমি গিয়েছিলে? হ্যাঁ কি কাজে? তখন ঠাম্মির কথায় প্রচন্ড রেগে যায় কমলিনী আর বলে, শুনুন, আপনি না আমার সঙ্গে এরকম গলা উঁচু করে একদম কথা বলবেন না, বুঝতে পেরেছেন? আমি কোথায় যাব না যাব সেটা আমি ঠিক করব। আমি একজন স্বাধীন মানুষ, আপনি আমার সঙ্গে এরকম ভাবে কথা বলতে পারেন না। তখনই ঠাম্মি বলে, কেন, তুমি কোথায় গিয়েছিলে সেটা জানতে চেতে পারি না? তখন পুচ্চি বলে, না মা, বৌদি ভাই যদি বৌদি ভাই একটা কাজে যায় সেটা তোমরা এরকম করতে পারো না। আর বৌদি ভাই তো বলেই গিয়েছিল যে সে একটা কাজে যাবে, তাহলে তোমরা এরকম ভাবে কেন জিজ্ঞাসা করছো? হ্যাঁ কেন জিজ্ঞাসা করছো? তখন ঠাম্মি বলে, ওকে বলতে হবে, তুই না ওর হয়ে একদম কথা বলবি না, আর ওকে না একদম মাথায় তুলবি না, বুঝতে পেরেছিস? ওকে মাথায় তুলতে তুলতে আজকে এই অবস্থা, ওর বড্ড বার বেড়ে গেছে, বড্ড বার। আমার ছেলেটাকে এখনো ও সম্মান করছে না, অসম্মান করছে। তখনই কমলিনী বলে, তাই নাকি? আপনার ছেলেকে আমি অসম্মান করছি? আমি যদি আমার একটা কাজে আমি বাইরে যাই সেটাতে কি অসম্মান করা হয়? আর তাছাড়া আমি রোজ রোজ বাইরে যাব, আমার কাজ থাকলে আমি বাইরে যাবই। এখন থেকে আমি ঠিক করেছি আমি বাইরে গিয়ে কাজ করব। তখন আপনি কি করবেন? তখন বুবলাই বলে, আচ্ছা মা তুমি কোথায় গিয়েছিলে বললেই তো হয়ে গেল, গিয়েছিলে কোথায় সেটা কি আমরা জানতে পারি না? তোমার বাহিরে এমন কি কাজ ছিল? তখন কমলিনী বলে, না তোদের কাছে বলতে আমি বাধ্য নই, বুঝতে পেরেছিস? তোদের কাছে কেন বলবো আমি কোথায় গিয়েছিলাম তা আমি বলতেই পারতাম, কিন্তু তোরা যদি সেই অবস্থাটা রাখতি। তখনই বুবলাই বলে, তাহলে বললেই তো হয়ে যায় মা। তখন কমলিনী বলে, তোর নতুন কাকুর বাড়িতে গিয়েছিলাম, কেন, তোর কোনো সমস্যা আছে? তখন তো বুবলাই এই কথা শুনে চমকে যায়। তখনই চন্দ্র বলে, না না, বুবলাইয়ের কেন সমস্যা থাকবে? আর বুবলাই তুমি তোমার মায়ের সঙ্গে এরকম ভাবে কথা বলছো কেন? নতুন তো আমার বন্ধু, নতুনের বাড়িতে যদি কোনো দরকারে যায় সেটা নিয়ে তো কেউ কোনো কথা বলতে পারো না। তখনই বুবলাই বলে, বাবা তুমি এতদিন ছিলে না, তুমি জানো না মা কি কি করতে পারে আর কি কি করে বেড়ায় সেটা তুমি জানো না। তখনই কমলিনী বলে, আমি কি করে বেড়াই বুবলাই, কি করে বেড়াই বল? আমি কি কারোর সঙ্গে আড্ডা দিয়ে গিয়ে, না আমি মদ খাই, না আমি পার্টি করি, কি করি বল, কি করি, কি করে বেড়াই বল? তখন বুবলাই এই কথাতে আর কিছু বলতে পারে না। তখন কমলিনী বলে, তাহলে এরকম কিছু কি করেছি? সব সময় এই বাড়ির কাজ করেছি, এই বাড়ির রান্না বান্না সবার দেখাশোনা করা, তোর ঠাম্মিকে তুলোয় মুড়িয়ে রাখা সবকিছু আমি করেছি, এত বছর করেছি, এখন থেকে আর সেটা করব না, করবো না সেটা। তখনই বুবলাই বলে, হ্যাঁ সবসময় তো এই কথাই বলো তাই না, যে তুমি রান্না করো রান্না করো রান্না করো।
তুমি তো এই কথাগুলো সবসময় বলে এসেছো, আরো যে কি কি করো সেটা তো আর বলো না। তখনই কমলিনী বলে, দেখ বুবলাই, মুখ সামলে কথা বল, এবার কিন্তু আমার ধৈর্যের বাঁধ বেঁধে ভেঙে যাচ্ছে। কি করেছি আমি, কি করেছি বল? এই বলে বুবলাইয়ের দিকে তেড়ে আসে আর বলে, শোন, তোকে বলতেই হবে কি করেছি আমি, আর এছাড়া কি করি? তখন বর্ষা বুবলাইকে বলে, ছাড়ো না রুদ্র, তুমি কেন যে এসব কথাগুলো বলো সেটাই বুঝতে পারি না। তারপরে চন্দ্র বলে, আচ্ছা বুবলাই, তুমি কেন তোমার মায়ের সঙ্গে এরকম ভাবে কথা বলো? আর তাছাড়া নতুন আমার বন্ধু, ও তোমাদের এত বছর ধরে আগলে রেখেছে, তাহলে ও সম্পর্কে তুমি কেন এসব কথাগুলো বলছো, কেন বলছো? তখন বুবলাই বলে, কারণ ছিল বাবা, তার জন্য বলেছিলাম। তুমি এত বছর তো এখানে ছিলে না, তাই তুমি জানো না। তখনই কমলিনী প্রচন্ড রেগে যায়। আর ওইদিকে চন্দ্র বলে, শোনো, তোমার মা কেমন সেটা আমি জানি, আমার স্ত্রী সম্পর্কে তোমার থেকে জানতে হবে না। তখনই কমলিনী বলে, শোনো, স্ত্রী স্ত্রী করলে যে তোমার স্ত্রী হয়ে যাবো আমি সেরকম কিন্তু নয়, সেটা তুমি আশাও করো না। আর তুমি যেই চিঠির গল্পটা বলেছো না, সেটা যে একদম মিথ্যে সেটা আমি জানি, সেটা আমি ধরতে পেরেছি। ওই কথাটা তুমি সবাইকে বিশ্বাস করাতে পারলেও আমি কিন্তু বিশ্বাস করিনি তোমার ওই কথা, যে তোমার ওই চিঠিটা মিথ্যে ছিল, বুঝতে পেরেছো? আর তুমি কোনো রকম কোনো প্রমাণও দিতে পারোনি, তোমাকে প্রমাণ দিতে হবে। ওইদিকে ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ, এখন তো আমার ছেলের দিকে দোষ দিবেই, তাই না? তোমারই দোষ ছিল, এত কাল ধরে তোমারই দোষ ছিল। তখন কমলিনী বলে, হ্যাঁ মা, এখন তো বুঝতেই পেরেছেন তাই না, আমার দোষ ছিল, তাহলে এখন না হয় আমাকে আমার মতো থাকতে দিলেন। তখনই ঠাম্মি বলে, এতদিন তোমার হাতে রান্না খেয়েছি, ছি ছি ছি। তখনই কমলিনী বলে, হ্যাঁ ভালোই হয়েছে, এতদিন আমার হাতে রান্না খেয়েছেন, এখন না হয় আর না খেলেন, আমি তো এসব রান্না আর করতেও যাব না। আর তাছাড়া মাঝখানে তো বাদ দিয়ে দিয়েছিলেন, এখন না হয় আমি বন্ধ করছি, আমি না কোনো রকম কোনো রান্না বান্না, কোনো রকম কোনো কাজ করব না। নিন এবার নিজেদেরটা নিজেরাই সামলে নিন। আপনার ছেলে চলে এসেছে তো, আপনার ছেলেকে নিয়ে আপনারা থাকুন, থাকুন আপনারা। আর এতই যখন আমার দোষ, তাহলে আমাকে রাখার জন্য এত জোর কেন করছেন মা, কেন জোর করছেন? তখন ঠাম্মি কমলিনীর এই কথাগুলো শুনে চমকে যায়। তখন কমলিনী বলে, হ্যাঁ আমি তো খারাপ ছিলাম, তার জন্যই তো এত বছর আপনাদের সঙ্গে একসঙ্গে মিলেমিশে ছিলাম। এখন তো আপনার ছেলে চলে এসেছে, তাহলে আপনার ছেলেকে আরেকটা বিয়ে করে দিন না, তাহলেই তো হলো। কেন আপনার ছেলের সঙ্গে থাকার জন্য আমাকে জোর করছেন, কেন জোর করছেন? তখনই বর্ষা বলে, আচ্ছা মামুনি, তুমি এত বড় গলায় কেন কথা বলছো বলো তো? নতুন কাকুর বাড়িতে কেন গিয়েছিলে সেটা বলে দিলেই তো মিটে যায়। তখনই কমলিনী বলে, শোনো বর্ষা, তোমার কাছে আমি কৈফিয়ত দিতে রাজি নই। তুমি যে বিয়ের আগে একটা ছেলের সঙ্গে সম্পর্ক করেছিলে, তুমি যে হোটেলে গিয়ে ছেলেটার সঙ্গে রাত কাটিয়ে এসেছো, সেই ব্যাপারে আমরা কখনো তোমাকে জিজ্ঞাসা করেছি? করিনি তো। তোমাকে তো বুবলাই বাড়ি থেকে বের করে দিয়েছিল, তারপরে হাতে পায়ে ধরে এ বাড়িতে এসেছো, তাও তোমাকে এই বাড়িতে কে এনেছে? আমি আর তোমার নতুন কাকু।
আমরা আমরা মিলে এই বাড়িতে তোমাকে এনেছি, সেটা না একদম ভুলে যেও না, ভুলে যেও না। বুবলাই কিন্তু এখনো তোমাকে ক্ষমা করেনি। হ্যাঁ, তোমাকে এই বাড়িতে থাকতে দিয়েছে ঠিক আছে, কিন্তু তোমার কুকীর্তি গুলো কিন্তু কেউ আমরা এখনো ভুলে যাইনি। তারপরেও যখন তোমাকে আমরা কোনো রকম কোনো প্রশ্ন করিনি, তুমি প্রশ্ন করার কে আমাকে? তুমি কেন আমাকে প্রশ্ন করছো যে আমি কিসের জন্য গিয়েছিলাম, কেন গিয়েছিলাম সেটা তোমাকে বলতে হবে? কেন বলতে হবে আমাকে? আমি তোমাকে কোনো রকম কোনো কৈফিয়ত দেব না। তখনই চন্দ্র বলে, আহ কুমু, কেন এরকম করছো বলো তো, অশান্তি করো না। তখন কমলিনী বলে, আমার সঙ্গে কেউ অশান্তি করতে আসলে না তাকে আমি ছেড়ে দেবো না, ছেড়ে দেবো না তাকে আমি। তখন এই কথাতে বুবলাই বলে, আচ্ছা মা, তুমি কেন গিয়েছিলে সেটা বলো, তোমার কি দরকার ছিল, বললেই তো হয়ে গেল। তখনই কমলিনী বলে, না আমি বলতে বাধ্য নই। তখন ঠাম্মি বলে, বুঝেছি, সব দোষ তোমার, তুমিই ছিলে এতদিনের নাটের গুরু, তোমার জন্যই আজকে আমার ছেলে শান্তি পাচ্ছে না, এত বছর ফিরে এসেও তুমি আমার ছেলেকে মানতে পারছো না। তখন কমলিনী বলে, হ্যাঁ মা, সব দোষ আমার, সব কিছু আমি করেছি। এবার শান্তি পেয়েছেন তো? তাহলে আমাকে কেন এই বাড়িতে আটকে রাখতে চাইছেন? আমি তো বলেছি যে আমি এই বাড়ি থেকে চলে যাব। আর শুনুন, আপনার যখন এতই শখ, আপনার ছেলেকে আপনি আরেকটা বিয়ে করিয়ে দিন। তখন তো ঠাম্মি এই কথা শুনে চমকে যায়। তারপরে চন্দ্র কমলিনীকে বলে, কমলিনী তুমি বুঝতে পারছো যে তুমি এই সব কথাগুলো বলে আমাকে কতটা অপমান করছো? দেখো আমি তো ফিরে এসেছি, আর তাছাড়া নতুন তো এত কাল আমার বাড়ির সবার দায়িত্ব নিয়েছিল, আমার ছেলে মেয়েদের মানুষ করেছে, আর এখন তো নতুনও নিজের জীবনটা নিজে সুন্দর করে গড়িয়ে নিচ্ছে, ডলের সঙ্গে বিয়ে করছে। তাহলে এখন তোমার আর আমার একসঙ্গে সংসারটা করতে কি সমস্যা বলো তো? তখন কমলিনী বলে, তুমি বারবার কেন নতুন ঠাকুরপোর সঙ্গে নিজের তুলনা করো সেটাই তো বুঝতে পারছি না। শোনো, নতুন ঠাকুরপো নতুন ঠাকুরপোই, আর তুমি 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 কখনো নতুন ঠাকুরপোর মতো হতে পারবে না। তুমি তো এতকাল নিজের দায়িত্ব থেকে পালিয়ে বেড়েছো, তুমি অন্য কোথাও গিয়ে ঘাপটি মেরে বসেছিলে, আর নতুন ঠাকুরপো এই সংসারটাকে আগলে রেখেছে, সবাইকে সবাইকে আগলে রেখেছে, আর তুমি তার সঙ্গে নিজের তুলনা করছো? না, তার সঙ্গে তোমার তুলনা হয় না। তখন এই কথা শুনে বুবলাই বলে, আচ্ছা মা, তুমি কেন এগুলো বলছো? কেন বাবাকে কেন কষ্ট দিচ্ছ বলো? আমার বাবা এতদিন পরে ফিরে এসেছে। তখন বর্ষা বলে, দেখো মামুনি, এই হাসি খুশি মোমেন্ট সময়টাকে না তুমি নষ্ট করছো। আমাদের এখন আনন্দ করার সময়, আর তুমি কিনা সেই সময়টাকে এভাবে নষ্ট করে দিচ্ছ। কেন করছো এসব বলো না, কেন করছো? তখনই কমলিনী আবারও রেগে যায় আর বলে, শোনো বর্ষা, তোমার মুখে না এসব কথা আমি শুনবো না, তোমার থেকে কোনো অ্যাডভাইসও আমি নেবো না, তুমি তোমার মতো থাকো। তোমার দিকে আঙুল তুলছি না বলে, তোমাকে বুবলাই কিছু বলছে না বলে যে তুমি সেই অধিকারটা পাবে সেটা কিন্তু নয়। তুমি কোনো রকম কোনো অধিকার পাওনি আমাকে কিছু জিজ্ঞাসা করার মতো।
বুঝতে পেরেছো? তাই আমাকে তুমি কোনো রকম কোনো কিছু জিজ্ঞাসা করবে না, তোমার মতো মেয়ের মুখ থেকে আমি কোনো কথা শুনতে চাই না। তখনই এই কথা শুনে বর্ষা নাটক করা শুরু করে আর কাঁদতে থাকে আর বলে, দেখেছেন, আমি না হয় ছোট মানুষ, একটা ভুল করে ফেলেছিলাম বিয়ের আগে, এরকম ভুল তো সবাই করে। আর তাছাড়া আপনার মেয়েও তো এই ভুল করেছিল মামুনি, সে একজনের সঙ্গে সম্পর্কে জড়িয়ে সম্পর্কটা শেষ করে দিয়েছে। আমি না হয় ভুল মানুষের সঙ্গে সম্পর্ক করেছিলাম, সেই জন্য আমাকে কি সবসময় কথা শুনতে হবে? আমি কি একটা ভালো জীবনযাপন করতে পারবো না? সেজন্য কি আমাকে সবসময় এরকম ভাবে অপমান করা হবে? কেন মামুনি, কেন? আমার কি অধিকার নেই ভালো করে বাঁচার মতো? তখন কমলিনী বলে, শোনো, তুমি না এরকম ন্যাকা কান্না কাঁদলেই যে তোমার সব অপরাধগুলো আমরা মাফ করে দেবো তা কিন্তু নয়। হ্যাঁ, ভুল করে, কিন্তু ভুল করলেও ভুল শিক্ষা হয়, কিন্তু তোমার তো সেই মন মানসিকতাই নেই। তোমার সেরকম একটা মন থাকতে হয় ভালোভাবে থাকার মতো। তখনই বুবলাই বলে, আচ্ছা মা ঠিক আছে, বর্ষার না হয় জিজ্ঞাসা করার অধিকার নেই, কিন্তু আমি তো জিজ্ঞাসা করছি তুমি কি কাজে গিয়েছিলে নতুন কাকুর বাড়িতে, কেন গিয়েছিলে? তখন চন্দ্র বলে, আচ্ছা কুমু, তুমি আমাকে এরকম ভাবে কেন অপমান করছো বলো তো? তুমি জানো, হোমে যখন আমার প্রথম স্মৃতি এসেছিল তখন তোমার আর মায়ের কথাটাই আমার মনে পড়েছিল, তোমার আর মায়ের মুখটাই ভেসে উঠেছিল। তখন তো আমার সন্তানদের কথা আমার মনে পড়েনি, আর তোমাদের কথা মনে পড়তেই আমি ছুটে সেখান থেকে পালিয়ে চলে এসেছি, আর তুমি তার এই প্রতিদান দিচ্ছ। তুমি আমাকে মেনে নিতে পারছো না কেন কুমু? কেন কেন তুমি এরকম করছো? এর থেকে তো আমার না আসাই ভালো ছিল। তখন কমলিনী বলে, শোনো, নাটক করবে না, একদম নাটক করবে না। তুমি যে এখানে ফিরে এসেছো না, তুমি কিন্তু কোনো রকম কোনো প্রমাণ দিতে পারোনি যে ওই চিঠিটা সাংকেতিক চিঠি ছিল, ওই চিঠিটা যে কেউ লিখেছিল তোমাকে সেটা আমি ভালো করেই জানি। তুমি যে মিথ্যে কথা বলছো সেটাও আমি জানি। ওই চিঠিটা তুমি সবাইকে ভুল বোঝাতে পারলেও আমি কিন্তু বিশ্বাস করি না ওই চিঠিটা মিথ্যে, বুঝতে পেরেছো? তখন বুবলাই বলে, আচ্ছা মা, বাবা তো বললো যে ওই চিঠিটা সাংকেতিক চিঠি, তাহলে? তখন ঠাম্মি বলে, হ্যাঁ বিশ্বাস করবে কি করে, এতকাল আমরাই ভুল ভেবেছিলাম, আসলে দোষটা তোর মায়েরই ছিল, তোর মায়ের মধ্যে গন্ডগোল ছিল, এতকাল ধরে আমরা ওকে বুঝতে পারিনি। তখনই কমলিনী বলে, হ্যাঁ মা, এখন তো বুঝতে পেরেছেন তাই না? এখন বুঝতে পেরেছেন। এখন আপনি আপনি আমার হাতে রান্না খাবেনও না, আর আমি না রান্না করবো না। আর যদি মনে করেন হ্যাঁ আপনার টাকায় আমি বসে বসে খাবো না, সেটাও যদি খাওয়াতে আপনাদের সমস্যা হয়, আমি আপনার টাকায় খাবো না। আমি দরকার হলে কাজ ঠিক করে নেব, আর আমার টাকায় আমি খাওয়া দাওয়া করবো, আমার কাজ করে নেবো আমি, আপনাদের টাকায় আমি খাবো না। বুঝতে পেরেছেন? এবার তো অনেকটা বুঝতে পেরেছেন। এবার নিজেদের সংসারের হাল নিজেরাই ধরুন। তখন তো ঠাম্মি এই কথা শুনে চমকে যায়। তারপরে কুর্চি বলে, কেন এরকম বাড়াবাড়ি করছো মা? তারপর কমলিনী যেতে থাকলেই কমলিনীকে ধরে বলে, দাঁড়াও বৌদি ভাই, তুমি তুমি কেন গিয়েছিলে নতুনদার বাড়িতে? তোমাকে বলতে হবে। আর মা, তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো।
একটা মানুষ যদি নতুনদা বাড়িতে গিয়েও থাকে তোমার কি সমস্যা? তখন ঠাম্মি বলে, নতুন তো এই বাড়িতেই ছিল, তাহলে আজকে মাত্র কদিন হলো, দুদিন হলো ইনস্টিটিউটে গেছে, আজকেই আবার ওর ওই বাড়িতে যাওয়ার কি দরকার ছিল? কি দরকার ছিল ওর নতুনের সঙ্গে দেখা করার? তখন কমলিনী বলে, দরকার ছিল মা, কারণ নতুন ঠাকুরপো আমাকে কিছু গয়না দিয়েছিল, সেই গয়নাগুলোই আমি ফেরত দিতে গিয়েছিলাম। সেই গয়নাগুলোই নতুন ঠাকুরপো তার ডলকে দেবে, তার বউকে দেবে, বুঝতে পেরেছেন? তখন এই কথাগুলো শুনে ঠাম্মি চমকে যায় আর বলে, কি তোমাকে নতুন গয়নাও গড়িয়ে দিয়েছিল? কেন কেন তোমাকে গয়না দিয়েছিল? তখন কমলিনী বলে, কেন মা, তখন তো আপনি কিছু বলেননি যে কেন আমাকে নতুন ঠাকুরপো গয়না গড়িয়ে দেবে, আর তাছাড়া ওই গয়নাগুলো তো আমি কোনোদিন পরিও নি, তাহলে কেন সেসব নিয়ে এত কথা হচ্ছে, কেন কথা হচ্ছে? তখনই চন্দ্র বলে, আচ্ছা কমলিনী, তোমাকে নতুন গয়নাও গড়িয়ে দিয়েছিল কেন? আর তাছাড়া আমার পরিবারের দায়িত্ব নিয়েছিল ঠিক আছে, সন্তানদের মানুষ করেছে ঠিক আছে, কিন্তু তোমাকে তোমাকে কেন গয়না গড়িয়ে দিয়েছিল? তখনই কমলিনী বলে, শোনো, আমাকে কেন গয়না গড়িয়ে দিয়েছিল সেটা তোমার জানার দরকার নেই। তুমি যে এত বছর এত বছর কোথায় ছিলে সেটাকে আমি জিজ্ঞাসা করেছিলাম? এই যে 24 বছর তুমি কোথায় ছিলে সেটাকে আমি একবারও জানতে চেয়েছি? তখন এই কথা শুনে চন্দ্র চমকে যায়। তখন কমলিনী বলে, যতই তুমি সবাইকে মিথ্যে বোঝাও না কেন, তোমার সত্যিটা কিন্তু আমি জানি। তুমি যে এত বছর হোমে ছিলে না সেটাও আমি জানি। তুমি যে হোমের কথা বলেছিলে সেই জায়গার প্রতিটা হোমে খোঁজ নেওয়া হয়েছে, সেখানে তোমার নামে বা তোমার চেহারায় কেউ নেই। কি ভেবেছো তুমি এভাবেই তোমাকে আমি ছেড়ে দেব? তুমি যে এসে এখানে মিথ্যে কথাটা বলছো, সেই মিথ্যে কথাটা আর কেউ না ধরলেও আমি তো ধরতে পেরেছি। তোমার ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে, তাই যতদিন না পর্যন্ত আমার সন্দেহটা ভুল প্রমাণ হচ্ছে ততদিন পর্যন্ত তোমার সঙ্গে আমি সংসারটা করতে পারবো না। হ্যাঁ ঠিক আছে, এখন আমি এই বাড়িতে সবার অনুরোধে থেকে গেছি, কিন্তু তোমাকে প্রমাণ করতে হবে। আর তাছাড়া তুমি যে হোমে ছিলে, তুমি যে বলছো তুমি চলে এসেছো সেখান থেকে পালিয়ে, তুমি কোন স্টেশন থেকে ট্রেনে উঠেছো সেটাও তুমি বলতে পারছো না। কেন বলতে পারছো না বলো, কেন বলতে পারছো না? তুমি কোন স্টেশন থেকে ট্রেনে উঠেছো সেটাও তুমি জানো না? হ্যাঁ, তোমাকে এই প্রশ্নগুলো কেউ করেনি মানে যে কেউ করবে না, আমার মনে যে এগুলো নিয়ে সন্দেহ নেই সেটা কিন্তু নয়। আমি তোমাকে বিশ্বাস করি না। তুমি এত কাল ধরে অন্য একটা জায়গায় থেকে এখানে এসে আমাদেরকে মিথ্যে বোঝাবে সেটা তো আমরা বিশ্বাস করবো না। তখন চন্দ্র বলে, দেখো কুমো, আমার যে এখানে আসলে প্রমাণ দিতে হবে সেটা আমি বুঝতে পারিনি। তখন কমলিনী বলে, হ্যাঁ তোমাকে প্রমাণ দিতে হবে, কারণ তুমি এত বছর পার করে ফেলেছো, আমার জীবনের একটা মুহূর্ত, ভালো গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত কেটে গেছে, আর এখন এখন তুমি এসে বলছো যে তুমি হোমে ছিলে। তুমি সেখানকার কোনো হোমে ছিলে না, মেঘালয়ের কথাই তো বলেছিলে। তুমি তুমি মেঘালয় থেকে গৌরীহাট কি করে চলে আসলে, কি করে? তখন চন্দ্র বলে, কেন গাড়ি করে। তখনই কমলিনী বলে, কোন গাড়ি করে এসেছো সেটা তো তোমাকে বলতে হবে, কোন গাড়ি করে তুমি এসেছো আমাকে তো খোঁজ নিতেই হবে। আর তাছাড়া তুমি যে হোমে ছিলে না সেটা তো আমি জানি, কিন্তু তুমি কোথায় ছিলে সেটা আমাকে খুঁজে বের করতেই হবে।
যদি এবার খুঁজে বের করি না, তারপরে দেখবে তোমার সঙ্গে আমি থাকবো না। তখনই বুবলাই বলে, হ্যাঁ মা, এটাই হলো আসল কথা, তুমি বাবার সঙ্গে থাকতে চাও না, তার জন্য এসব কথাগুলো বলছো, তাই তো? তখন কমলিনী বলে, না, তোমার বাবার সঙ্গে থাকবো না বলে নয়, তোমার বাবা এত বছর পরে এসে একটা মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলবে সেটা তোমরা বিশ্বাস করতে পারো, কিন্তু আমি বিশ্বাস করব না। তোমার বাবা যে হোমে ছিল তার কোনো প্রমাণ কি সে দিতে পেরেছে? পারেনি তো। তখন চন্দ্র বলে, দেখো কম, তাহলে তো আমাকে এবার প্রমাণ জোগাড় করতে হবে। আমি যে হোমে ছিলাম সেটার প্রমাণ খুঁজে পাই কিনা সেটা তো দেখতে হবে। তখন কমলিনী বলে, হ্যাঁ অবশ্যই তোমাকে প্রমাণ দিতে হবে। তুমি যদি নতুন করে সংসার করতে চাও তাহলে তোমাকে প্রমাণ দিতেই হবে। আর তাছাড়া তুমি কি ভেবেছো তুমি এসেই এসে একটা বানিয়ে গল্প বলে দেবে আর আমি সেটা বিশ্বাস করব? না, তুমি ওখানকার কোনো রকম কোনো হোমে ছিলে না, আর তুমি যে হোমে ছিলে সেটার প্রমাণ তোমাকে দিতে হবে। আর তুমি যে হোমে ছিলে না, আর কোন হোমে ছিলে সেটা প্রমাণ বের করব আমি, আমি প্রমাণ বের করব। তখনই ভয় পেয়ে যায় চন্দ্র, আর চন্দ্র বলে, কুমো তুমি আমাকে এসব কথা বলছো? তখন কমলিনী বলে, হ্যাঁ হ্যাঁ তোমাকে বলছি, এবার তুমি কিভাবে প্রমাণ দেবে? আর তাছাড়া ওই চিঠিটা যেই স্ত্রী পায় তার স্বামীর নামে, স্বামী চলে যাওয়ার পরে তার প্রতি কিভাবে বিশ্বাস থাকে বলো? তুমি চলে যাওয়ার আগেও আমাকে ঠকিয়েছো আর এখনো তুমি আমাকে ঠকাচ্ছ, তাই তোমার সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক আমি রাখবো না। তখন বুবলাই বলে, আচ্ছা মা, তুমি বাবার সঙ্গে থাকতে চাইছো না তাই তো? তার জন্য বাবার নামে এসব কথাগুলো বানিয়ে বানিয়ে বলছো। কেন বলছো মা, কেন এরকম করছো? আমরা সবাই একসঙ্গে শান্তিতে থাকি না? বাবা ফিরে এসেছে, তারপরেও তোমার এসব করার কি দরকার আছে বলো তো? তখন কমলিনী বলে, শোনো বুবলাই, তোমাকে না এসব নিয়ে ভাবতে হবে না, তুমি তোমার জীবনটা নিয়ে ভাবো। তোমার বাবা ফিরে এসেছে বলেই তোমার বাবাকে যে আমি ক্ষমা করে দেবো তা কিন্তু নয়, তোমার বাবাও যে আগে খুব ভালো করেছিলেন তাও কিন্তু নয়। এবার তোমার বাবাকে প্রমাণ দিতে হবে, দিতে হবে তোমার বাবাকে যে তোমার বাবা যা বলছে সত্যি বলছে। তখন কচি বলে, শোন বুবলাই, মুখ সামলে কথা বল, এতটাও ছোট কথা বলিস না যার জন্য তুই নিজেই ছোট হয়ে যাবি। তখন এই কথাতে বুবলাই বলে, ছোট কি কথা বললাম, যার জন্য মা এত কিছু করছে সেই তো নিজে বিয়ে করে নিচ্ছে। তখনই কমলিনী বলে, শোন বুবলাই, মুখ সামলে কথা বল। তারপর চন্দ্র বলে, বুবলাই থাক, এসব কথা বলে তোর মাকে আর লাভ নেই, তোর মা এখন ঘোরের মধ্যে আছে, রেগে আছে প্রচন্ড, থাক। আচ্ছা কোমো, আমি বরং প্রমাণগুলো জোগাড় করব, তুমি চিন্তা করো না, আমি কোনো হোমে ছিলাম সেটা আমি প্রমাণ জোগাড় করব। তখন কমলিনী বলে, হ্যাঁ প্রমাণ জোগাড় করো, প্রমাণ বের করো, আর তুমি এত বছর কোথায় ছিলে সেটার প্রমাণও আমি বের করব। এবার এবার দেখা যাবে যে কি হবে, ঠিক আছে? তখনই এই কথাগুলো শুনে চন্দ্র প্রচন্ড ভয় পায়। ওইদিকে কমলিনী রেগে সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।